লক্ষ্মী কবচম। ঈশ্বর উবাচ অথ বক্ষে মহেশানী কবচং সর্বকামদম যস্য বিজ্ঞানমাত্রেণ ভবেৎ সাক্ষাৎ সদা শিব নাচ্চ ইত্যা চ দেবেশী মন্ত্র মাত্রং জপেন্নর স ভবেৎ পার্বতী পুত্র সর্বশাস্ত্র বিশারদ বিদ্যার্থিনা সদা সেব্যা তং দেবী বিষ্ণুবল্লভা। ওম অস্য চতুরক্ষরী বিষ্ণু বনীয়তায়া কবচস্য শ্রী ভগবান শিবরীশ অনুষ্টুপ ছন্দ সর্বাগভো দেবতা বাগভবং বীজম লজ্জা শক্তিরং কীলকং কাম বীজাত্মকং কবচং মম সুপাণ্ডিত্য কবিত্ব সর্বসিদ্ধি সমৃদ্ধয়ে বিনিয়োগ। ওম কারো শিরো মে পাতু বাগভবি সর্বসিদ্ধিদা হ্রিং পাতু চক্ষুষ মধ্যে চক্ষু যুগ্মে চ শঙ্করী জিহ্বায়াং মুখবৃত্তে চ কর্ণয়গ গুণাসে ওষ্ঠাধরে দন্ত পঙ্ক্তৌ তাল মূলে হসৌ পুণ্য পাতু মাং বিষ্ণু বনিতা লক্ষ্মী শ্রী বড্ভরূপিণী কর্ণযুগ্মে ভুর্যদণ্ডে স্তনদণ্ডে চ পার্বতী হৃদয় মণিবন্ধে চ গ্রীবাং পশ্য পুনঃ সর্বাঙ্গে পাতু কামেতি মহাদেবী সুমন্নতে বুষ্টি পাতু মহামায়া উৎকৃষ্টি সর্বদা বতু সন্ধিং পাতু মণিবন্ধে চ গ্রীবাং পার্শ্বপুনয়া সর্বাঙ্গে পাতু কামেতি মহাদেবী সমুন্নতে গোষ্ঠী পাতু মহামায়া উৎকৃষ্টি সর্বদা বতু সন্ধিং পাতু সদা দেবী সর্বত্র শম্ভুবল্লভে বাগভবী সর্বদা পাতু পাতু মাং হরগোহিনী রমা পাতু সদা দেবী পাতু মায়া সুরাট স্বয়ং সর্বাঙ্গে পাতু মাং লক্ষ্মী বিষ্ণু মায়াং সুরেশ্বরী বীজা পাতু ভবনে জায়া চ সদা মম শিবদূতি সদা পাতু সুন্দরী পাতু সর্বদা ভৈরবী পাতু সর্বত্র ভেরুণ্ডা সর্বদা বতু তরিতা পাতু মাং নিত্যম উগ্র তারা সদাবতু পাতু মাং কালিকা নিত্যং কালরাত্রি সদাবতু যোগিন্না সর্বদা পান্তু মুদ্রা পান্তু সদা মম মাত্রা পান্তু সদা দেবশ্চক্রস্থা যোগিনী গণা সর্বত্র সর্বকার্যেষু সর্বকর্মসু সর্বদা পাতু মাং দেবী মহাদেবী চ লক্ষ্মী সর্বসমৃদ্ধ। ইতি তে কথিতং দিব্যং কবচং সর্বসিদ্ধয়ে যত্র তত্র ন বক্তব্যং যোদিচ্ছদাত্মনহিতং শটায় ভক্তিহীনায় নিন্দকায় মহেশ্বরী নস্তব্যং দশ দিব্যং সন্দস্য শিবহা ভবেৎ কুক্ষণায় মহেচ্ছায়া দুর্গা ভক্তি পরায় চ বৈষ্ণবায় বিশুদ্ধায় দদাত কবচনমুত্তমম। নিজ শিষ্যায় শান্তায় ধনিনে জ্ঞানিনে তথা দদাত কবচমিতুক্তং সর্বতন্ত্র সমন্বিতম। শনৌ চ কুজবারে চ রক্তচন্দন তথা যাবিঘ্নে লিখেন মন্ত্রং সর্বতন্ত্র সমন্বিতম। বিলিক্ষ কবচং দিব্যং স্বয়ম্ভু কুসুমৈ শুভৈ সশুক্রৈ পরশুক্রৈশ্চ নানা গন্ধ সমন্বিতৈ গোরচনা কুঙ্কুমেন রক্তচন্দন কেন বা সুতীর্থৌ শুভ যোগে বা শ্রবণাং রবের দিনে অশ্বিনাং কৃত্তিকায়াং বা ফুল্লনাং মঘাসু চ পূর্ব ভাদ্রপদ যোগে শ্বেতাং মঙ্গলবাসরে বিলিক্ষ পঠে স্তোত্রং শুভযোগে সুরালয়ে আয়ুষ্মাৎ প্রীতিযোগে চ ব্রহ্মযোগে বিশেষত ইন্দ্রযোগে শুভযোগে শুক্রযোগে তথৈব চ কৌলবে বালবে চৈব বাণিজ্যে চৈব সপ্তম শূন্যাগারে শ্মশানে বা বীজনে চ বিশেষত কুমারী পূজিয়াত্তদৌ যজে দেবীং সনাতনী মৎস্য মাংসৈ শাক পূপৈ পূজে পরদেবতাম ঘৃতাদ্যৌ সোপকরণৈ পূপস পৈশ বিশেষত ব্রহ্মণান ভোজৈত্যা চ পূজয়েত পরমেশ্বরীম আকেটক মুখ্য পাক্ষানাং তত্র কুজ্জাদীনত্রয় তদা ধর্ম অক্ষরাখ্যাং শঙ্করেণেতি ভাজিতম মার্ম দেশনাদিনী লভতে মাত্র সংশয়। সভবেৎ পার্বতী পুত্তং সর্বশাস্ত্র পুরস্কৃত গুরুদেব সাক্ষাৎ পত্নী তস্য হরপ্রিয়া অবেদেন ভজেদ যজ্ঞ তস্য সিদ্ধির দূরত পঠতি য ইহমত্ত নিত্যমাদ্রান্তরাত্মা জপ ফল মনুমেয়ং লস্পতে যদ্বিধেয়ং স ভবতি পদমুচ্চৈ সম্পদাং পাদনম্রং খ্যাতি পমকুটুম লক্ষ্মী লক্ষণানাং চিরায় ইতি বিশ্বসারতন্ত্রে শ্রী শ্রী লক্ষ্মী কবচং সম্পূর্ণম।